তাণ্ডব সিনেমা দেখে আমার মনের মধ্যে তাণ্ডব লেগে গেছে। আমাদের কমার্শিয়াল সিনেমা এখন ওয়ার্ল্ড ক্লাসের জায়গা নিয়ে চলছে। ডাইরেক্টর রায়হান রাফি কি চমৎকার পাল্লা দিচ্ছে হলিউডের সঙ্গে, এ যেন চমৎকার মেকিং করেছে রায়হান রাফি। আমি অনেকক্ষণ অবধি খেয়ে বসেছিলাম, মাই গডস। জায়গায় জায়গায় গল্পের অসাধারণ টুইস্ট। রায়হান রাফির সিনেমা দিন দিন ম্যাসিভ হয়ে যাচ্ছে। অ্যাকশন সিন দেখে ভাই আমি পুরাই মুগ্ধ হয়ে গেছি। আর বিশেষ করে কি বলবো, সিনেমাটোগ্রাফি খুব চমৎকারভাবে শুট করা হয়েছে। যে এই সিনেমাগ্রাফি করেছেন ভাই তাকে হ্যাটস অফ। শিল্প নির্দেশক শিহাব নুরুল নাবিদ তো জাস্ট ফাটিয়ে দিয়েছে। কি সুন্দর করে গল্পের প্রয়োজন অনুযায়ী সব আর্ট ডিরেকশন দিয়েছেন। আমার কাছে কোথাও বেশি বেশি মনে হয় নাই। বিশেষ করে কি বলবো রে ভাই কস্টিউমের কথা, এই কস্টিউমের কারণে সবগুলো ক্যারেক্টার একদম ডিফারেন্ট মনে হয়েছিল। তার জন্য ফারজানা সানকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আরাফাত মহসিন নীতি তো বেস্ট। আর ভাই বিশেষ করে তো এখানে শাকিব খানের কথা বলতেই হবে। এই শাকিব খান ছিল বিদায় তাণ্ডব হয়েছে, তাণ্ডব শাকিব খানেরই বেশি অবদান। শাকিব ভাই এর কাজ দেখে তো মুগ্ধ হয়ে আমি। নতুন নতুন লুকে দারুণ চরিত্র নিয়ে হাজির হচ্ছেন এই মেগা স্টার। আমাদের সাবিলা নূরের কথা আর কি বলবো ভাই, তাকে দেখে তো আমি ফিদা হয়ে গেছি। কখনো কোনোভাবে মনে হয়েছিল না যে সাবিলা নূরের এটা প্রথম সিনেমা, মনে হয়েছিল এর আগে অনেক সিনেমা করেছিল, সে প্রথম সিনেমাতে এরকম করে ফাটাই দিবে এটা আমি কল্পনা করতে পারিনি। তবে ভাই তাণ্ডব ওয়ান সিনেমা কি তাণ্ডব টু তো মনে হচ্ছে আমার কাছে আউটস্ট্যান্ডিং হবে। আর দেখেন এখনও হলে কাঁপাচ্ছে এই তাণ্ডব, পাইরেসি হওয়ার পরেও এটা মানা যায় না। অবশ্যই বাঙালিরা এখন সিনেমাকে ভালোবাসতেছে, ভালোবাসা শিখতেছে, তারা এখন হলে গিয়ে সিনেমা দেখতেছে। অবশ্যই এই মুহূর্তে আমাদের বাংলা চলচ্চিত্র শুভ দিকে যাচ্ছে, তাই আপনারা কেউ এই চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য কোনো রকম ষড়যন্ত্র করবেন না। অহেতুক এই পাইরেসি করে প্রযোজকদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলাবেন না, অর্থদণ্ডের মধ্যে তাদেরকে ফেলাবেন না। আমার কাছে তো তাণ্ডব সিনেমাটা কীরকম লেগেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে তাণ্ডব সিনেমাটা কীরকম লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত তাণ্ডব সিনেমাটা দেখেন নাই, হলে যেয়ে অবশ্যই তাণ্ডব সিনেমাটা দেখে আসবেন। আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.